সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে সেবা পেতে প্রবাসী ডেস্ক চালুর আহ্বান জানিয়েছেন ওমানে বসবাসরত বাংলাদেশিরা। ভোগান্তি ছাড়াই জমি রেজিস্ট্রেশন কিংবা ভোটার আইডি কার্ডের মতো সেবা পেতে চান তারা। ওমান থেকে প্রতিনিধি মোহাম্মদ রফিকুল্লাহর পাঠানো প্রতিবেদনে বিস্তারিত।
মধ্যপ্রাচ্যের দেশ ওমানে বসবাস প্রায় ৮ লাখ বাংলাদেশির, যাদের বেশিরভাগই বিভিন্ন প্রতিষ্ঠানে শ্রমিক হিসেবে কর্মরত আছেন। এর পাশাপাশি ব্যবসার সাথেও জড়িত অনেক বাংলাদেশি। এসব প্রবাসীরা বলছেন, স্বল্প সময়ের জন্য ছুটি নিয়ে দেশে ফিরতে হয় তাদের। এ সময় বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে নিয়মতান্ত্রিক জটিলতার কারণে স্বল্প সময়ে কাজ শেষ করা সম্ভব হয় না তাদের পক্ষে। এ অবস্থায় প্রবাসী হেল্প ডেস্ক চালুর আহ্বান জানান তারা।
প্রতিটা সরকারি দপ্তরে একটা প্রবাসী ডেস্ক চালু করা উচিত ফার্স্টের সার্ভিস দেওয়ার জন্য। দেখেন, আমি আমার একটা জমির কাজে ব্যক্তিগতভাবে গিয়েছি, আমার ছুটি ছিল 20 দিনের, অ্যানুয়াল লিভ থেকে আমি গিয়েছি। আমি আমার পারপাস সলভ করে আসতে পারিনি।
3 মাসের ছুটিতে যাই, ভোটার আইডি কার্ডটা আমরা সংগ্রহ করতে পারি না।
ভূমি রেজিস্ট্রির জন্য গেলে, ভোটার আইডি কার্ডের জন্য গেলে বা পাসপোর্ট সংক্রান্ত অনেক বিষয় আমরা যদি যাই, তখন আমরা প্রবাসীরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হই।
প্রবাসীরা বলছেন, এ ধরনের উদ্যোগের ফলে দেশে রেমিটেন্সের প্রবাহ আরও বাড়বে। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।